হুদাল্লিল মুতাকিন অত্যন্ত চমৎকার একটি শিরোনাম আর আমার একটা বিষয় দেওয়া হয়েছে আজকে কথা বলার জন্য অধিকাংশ মানুষ ইমান আনা সত্ত্বেও মুশরিক কথাটা খুবই কঠিন কিন্তু কঠিন হলেও

তাদের অধিকাংশই আল্লাহর প্রতি ইমানদার আবার মুশ্রিক অধিকাংশই আল্লাহর প্রতি ইমানদার আবার মুশ্রিক এটা আবার কেমন কথা তাহলে বোঝা যায় যে মুশ্রিক হয়েও ইমানদার হওয়া যায় নাকি হ্যাঁ তাদের অধিকাংশই আল্লাহর প্রতি ইমানদার আবার মুশ্রিক আল্লাহ এখানে মুশশেক হয়েও ঈমানদার হওয়া যায় কিনা এটা বলেন নাই আল্লাহ তাদের একটা চিত্রকে তুলে ধরেছেন তারা দাবি করে একদিক থেকে ঈমানদার আসলে কি তারা মুশসেফ তারা দাবি করে একদিক থেকে ঈমানদার আসলেই তারা মুশসেক আজকে বর্তমান বিশ্বে বিশ্বের কথা পরে বর্তমান আমাদের দেশের চিত্রটাও যদি আমরা লক্ষ্য করি او دھی کم شکی پاواز آبے ڈابی کرے کی کنتو مشیق کنتو مشیق اے آیات تیر تفسیر بننا کرتے گی رئیس المفسری صحابی عبداللہ ابن عباس رضی اللہ تعالی عنہما تینی بول چند ہا بھی ال آیہ نزلت في تلبيه المشركين من আরবদের মধ্যে যেই মুশরিকরা বাইতুল্লায় হজ করতে যেত সারা হজাও একটা তালবিয়া পাঠ করত সেই তালবিয়াকে কেন্দ্র করেই এই আয়াত نازিল হয়েছে কি সেই তালবিয়া যে তালবিয়াটি sahi বোখারি এবং সাহিবস মুসলিমের হাদিসেও এসেছে মুশেখরা নবম হিজরি পর্যন্ত বাইতুল্লায় হজ করেছে দশম হিজরি তাদের হজ করা নিষিদ্ধ হয়ে গেছে দশম হিজরিতে হজ করেছেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলী হোসন তখন থেকে থেকে শুরু করে আজকে মুসলমানরা জানে না এটা কেমন কথা চোদ্দ শত সাতচল্লিশ হিজড়ি এর মানে দশম থেকে চোদ্দ শত সাতচল্লিশ অর্থাৎ চোদ্দ শত বছর ধরে এখন পর্যন্ত মুশ্রিকদের বাইতুল্লার প্রাঙ্গনে আর ঢুকার সুযোগ হয়নি হবেও না ইনস সেই তৌহিদের দেশকে আল্লাহ সংরক্ষণ করুন সকল বাধা বিপত্তি থেকে আল্লাহ হেফাজত করুন মানুষ শুধু দোষ ধরার পিছনে প্রস্তুত থাকে তাই না আজকে সেই নির্যাতিত মাজলুম ফিলিস্তিনবাসীদের পিছনে তাদের পাশে প্রকৃত পক্ষে কে দাঁড়িয়েছে ধ্বংস করে দেওয়ার একটা নাটক ছাড়া আর কিছুই নয় সাদ্দামকে তৈরি সাদ্দাম হোসেনকে কে তৈরি করা হয়েছিল কি ধ্বংস করার জন্য ইরাক ধ্বংস করার জন্য কাদ্দাফিকে তৈরি করা হয়েছিল কি ধ্বংস করার জন্য লিবিয়া ধ্বংস করার জন্য আবার ওসামাকে তৈরি করা হয়েছে কি ধ্বংস করার জন্য খেয়াল রাখবেন ঠিক তেমনি ভাবে ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য আরেকটি দল তৈরি করা হয়েছে খালি বড় বড় কথা বলবেন শুনবেন না কথা বোঝার চেষ্টা করবেন এই দলটাই ফিলিস্তিনের সবকে সমূলে শেষ করার পিছনে বল কারণ একমাত্র এই বিশ্বে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পিছনে শক্ত অবস্থানে যে দেশটি রয়েছে এই দেশটি হল কিসের দেশ তৌহিদের দেশ সৌদি আরব বিশেষ করে মালিক সালমান হাফিদাহুল্লার তত্ত্বাবধানে মোহাম্মদ বিন সালমান হাফিদ এর যে শক্ত অবস্থান গত কয়েকদিন আগেও দেখেছেন ট্রাম্পের কাছে গেলে তো মানুষ কি হয়ে যায় সব নিজের চিন্তাটা ভুলে যায় না ভুলে যায় কিন্তু সেখানেও ভোলার বিষয় নয় নিজের দাবি আদায় করে এসেছে আশ্চর্য হবেন সুদান এটা মুসলিম রাষ্ট্র অমুসলিম রাষ্ট্র নয় সেই সুদানের মানুষদেরকে গুলি করে হত্যা করছে কারা ইহুদি খ্রিস্টান না এই এই মুসলমানেরাই আরব দেশ সেই সুদানের বিষয়েও একটা পর্যায় বলা যেতে পারে আশা করা যায় আল্লাহ তো দিলে ইনশা আল্লাহ সেটাও ব্যবস্থা হবে ইনশা সেই সিরিয়া আল্লাহ সিরিয়ায় মুসলিমদেরকে সেই রাফিজি শিয়া বাসার আল আসাদ তার নেতৃত্বে ইরানের নেতৃত্বে কিভাবে সিরিয়ার প্রতিটি মুসলিমকে পাখির মতো গলি করে হত্যা করা হচ্ছিল সেই সিরিয়ার পরিবেশটা পরিবর্তন করে দিয়ে একটি সুন্দর মুসলিম রাষ্ট্র করার পিছনে কে খেয়াল করবেন একটু বুঝতে হবে মাথা গরম করলে চলবেন এই কঠিন পরিস্থিতিতে চাঁদপুরের মতো দেশে নাকি দেশে টিকে থাকতে অনেক সময় মতো আপনাকে অনেক দিকে একটু দুর্বল হয়ে যেতে হয় খেয়াল রাখতে হবে আপনাকে বিষয়টা তো ঠিক এই বিশ্বে যেখানে সকল দিক থেকে চরম প্রতিরোধের মুখে ইসলামের কথা বললেই যদি ইসলাম হয় ইরানের অসুবিধা নাই ঠিকঠাক হয়ে যাবে ঠিক কিনা নাই অসুবিধা নাই কারণ এই তো প্রয়োজন নাই ভিতরে ভিতরে তো কি পার্থক্য আছে কিছু পার্থক্য নেই তো তৌহিদের দেশ একমাত্র পৃথিবীর মুখে একটি দেশকেই বলা যেতে পারে তৌহিদের দেশ সেটি হলো আরব আল্লাহ সেই দেশকে তৌহিদের উপরে অটল রাখুন সন্ন্যার উপরে অটল রাখুন সেই দেশের দাওয়াতে গোটা বিশ্বকে তৌহিদের বিশ্ব হিসাবে আল্লাহ কবুল করে আজকে লক্ষ্য করুন এই আপনারা চাঁদপুরের কথাই বলুন প্রবাসী হিসাবে যাদের কাছে আপনারা হেল্প পান এই তৌহিদের দাওয়াতে তারা তো মিশরের মানুষেরা নাকি তারা ইরাক থেকে যারা আসছে নাকি লিবিয়া থেকে যারা আসছে নাকি কাতার থেকে আসছে যারা নাকি বাহরাইন থেকে যারা আসছে নাকি কথা থেকে আলহামদুলিল্লাহ বলুন ফিরে আসি আমার যেহেতু একটি নির্দিষ্ট বিষয় রয়েছে এবং নির্দিষ্ট সময় রয়েছে সময় তো প্রায় শেষ ছোট্ট একটা ঘটনা খুব হৃদয় বিদারক এই কনফারেন্সের নামের সাথে মিলল তাই আমি একটু আপনাদেরকে বলবো সেই ঘটনাটা সৌদি আরবে যে সমস্ত প্রসিদ্ধ বিশ্বের সেরা ইসলামী স্কলার আছে। তাদের মাঝে একজন হলেন মদিনার যিনি সবচেয়ে বড় মহাদ্দেশ এই সময়ে তিনি হলেন আল্লামা আব্দুল মুহসিন আল আকবাদ حافظه الله দৃষ্টিশক্তি হারিয়ে গেছে বয়স অনেক হয়ে গেছে আমাদের ওস্তাদ ওনার কাছে আমরা হাদিসও পড়েছি অনেক পড়েছি ওনার সুযোগ্য সন্তান প্রফেসর ডক্টর আব্দুর রাজ্জাক আব্দুল محسن আল بدر হাফেজہ الله তিনিও প্রফেসর তিনিও রিটার্ড করেছেন মানে এই বয়সে ওনার কাছেও আলহামদুলিল্লাহ আকিদা এবং অন্যান্য আমরা সরাসরি পড়ার সুযোগ পেয়েছি অনলাইনেও অনেক প্রোগ্রাম রয়েছে তো বলছিলাম যেহেতু উনি একটা ঘটনা বললেন এই ঘটনাটা অনেক শিক্ষণীয় রয়েছে এটি ফালতু ঘটনা নয় ভালো করে শুনবেন তিনি বললেন একটা আশ্চর্যজনক ঘটনা বললেন তিনি সরাসরি যার কাছ থেকে শুনেছেন তিনি একজন পুলিশ কোন পুলিশ পুলিশ হলেন হাজরা সাদে যে চুমু খায় এখানে যে পুলিশেরা পাহারা থাকে ওই পাহারা থাকে যে পুলিশেরা তার মধ্যে একজন এই পুলিশ নিজে ঘটনাটা বর্ণনা করেছে তিনি বলছেন যে আমি এখানে ডিউটিতে আছি আর পার্শ্বে জায়গা যেটা সেটা হলো মুলতাজাম বলা হয় মুলতাজাম হলো হাজরে আসোয়া এবং কাবার দরজা এই দুটোর মাঝে যে জায়গা এটাকে বলা হয় মুলতাজাম এটাতে শরীরটাকে গাটাকে লেগিয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করার একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং কবুলের আশা করা যায় যার প্রমাণ হলো এই ঘটনাটা এটি সত্য বাস্তব ঘটনা তিনি বলছেন যে আমি একদিন ডিউটিতে আছি এক ব্যক্তি এসে খুবই কান্না করে মানে হৃদয় থেকে কেঁদে কেঁদে দোয়া করছে আমি একটু তার কাছে গিয়ে শুনলাম যে কি দোয়া করছে শোনার পরে আমি একটু জিজ্ঞাসা করলাম যে আপনি কি দোয়া করছেন বলেন তো যে দোয়া করছে আল্লাহ সবারই সন্তান আছে আমার সন্তান নেই একটা সন্তান দেন এই দোয়া করছে সেখানে তো দোয়ার পরে আল্লাহ সহ সন্তান তো পীর সাহেবই দিবে নাকি এই দেখেন শেরকের কোন দিকে খেলা হ্যাঁ আমাদের দেশের সন্তান না হইলে দৌড়ায় কোথায় আল্লাহর কাছে না দৌড়ায় বাবার কাছে হ্যাঁ এটাই হলো শেরকের খেলা তো তিনি দোয়া করেছেন আল্লাহ সুহান তারা তার দোয়া কবুল করেছেন সন্তান পেয়েছেন এক দুই বছর নয় আবার আঠারো বছর পর ওই ব্যক্তি আবার এই জায়গায় এসে কাঁদতেছে খুব তো কান্না সৌদি মানুষ আসলে এদের এত স্মৃতিশক্তি যে পুলিশ এই বেচারা এই আঠারো বছর পর আবার এই দিনে তার আবার ওই ডিউটি ওখানে ভাগ করেছে কান্নার শুনলেন যে বছর আগে কান্নার আওয়াজ শুনেছেন এটাই শুনলেন কিন্তু দোয়াটা ভিন্ন কি দোয়া আঠারো বছর আগে দোয়া ছিল যে হে আল্লাহ সবারই সন্তান আছে আমার সন্তান নাই আমাকে একটা সন্তান দাও আর আজকের দোয়া হলো হে আল্লাহ আমার সন্তানকে ধ্বংস করে দাও আজকে উল্টা দোয়া যে হে আল্লাহ আমার সন্তানকে ধ্বংস করে দাও এই দোয়া তো ওই বেচারা আবার ওখানেই ডিউটি তিনি শুনতেছেন তাকালেন লোকটার দিকে চেহারা মিলে গেল যে এই লোক তো সেই লোকেই তিনি তার সাথে আরেকজন তাকে বললেন যে তুমি একটু দাঁড়াও এখানে আমার জায়গা থাকো আমি দেখি এই লোকটার কি অবস্থা নেমে এসে ওই লোকটাকে টানলেন টেনে বাইরে নিয়ে গেল নিয়ে গিয়ে বললেন যে বলো তো আঠারো বছর আগে তুমি কি এই জায়গায় সন্তানের জন্য কেঁদেছিলে আল্লাহর কাছে অস্বীকার করলো যে হ্যাঁ আমি আঠারো বছর আগে এই জায়গায় এক সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কেঁদেছিলাম আল্লাহ আমাকে সন্তান দিয়েছেন কিন্তু এই সন্তান এখন মাদকাসক্ত হয়ে গেছে এই সন্তান এখন নেশাগ্রস্ত হয়ে গেছে তার কারণে আমি মানুষের কাছে মুখ দেখাতে তাই অতিষ্ঠ হয়ে আমি আবার এই জায়গায় এসে আল্লাহর পারি না কাছে দোয়া করছি আল্লাহ আমার এই সন্তানটাকে ধ্বংস করে দাও এর দরকার নেই এর জ্বালায় আমি এখন না তো এই দোয়া পরে শোনার পরে তাকে বললেন বললেন দেখো আন্তঃ গলাম তা আলাহ আলাদে তাই তুমি তোমার ছেলেকে ছেলের প্রতি দুইবার জুলুম করেছ কি দুইবার জুলুম প্রথম জুলুম হলো তুমি আল্লাহর কাছে ছেলে চাইছো আল্লাহ ছেলে দিয়ে দিয়েছে তুমি বলো নাই আল্লাহম্মর জুকনি ওয়ালা দান স আলেহা তুমি আল্লাহর কাছে তো দোয়া করো না এই আল্লাহ আমাকে সৎ সন্তান দাও তুমি খালি সন্তান চাইছো আল্লাহ তোমাকে সন্তান দিয়ে দিয়েছে এটা তোমার একটা প্রথম জুলুম হয়েছে সন্তানের প্রতি তুমি সৎ সন্তান আল্লাহর কাছে চাও নাই দ্বিতীয় জুলুম হলো তুমি আজকে সন্তানের ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করছো কিন্তু তুমি কেন আল্লাহর কাছে সন্তানের হেদায়েতের জন্য দোয়া করছো না তোমার উচিত তুমি সন্তানের জন্য ওই জায়গায় কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করবা আল্লাহ যেন সন্তানকে হেদায়েত দান করে তো এই তুমি হেদায়েতের দোয়া না করে আগে তুমি ধ্বংসের দোয়া করছো বেচারা খান্ত হলেন ছেমে গেলে তাগো বললেন আমাকে সুযোগ দিন আমি ভুল করেছি আমি গিয়ে হেদায়েতের দোয়া করব সাথে সাথে সে আবার ওই মালতজামে গিয়ে হৃদয়ে থেকে কেদে আল্লাহর কাছে দোয়া করছে হে আল্লাহ আমার এই সন্তানকে হেদায়েত দান করো সেই দোয়া করছে এই দোয়া করে চলে গেছে বেচারা পরের বছর তার এই ছেলে সহ আবার উমরা করতে এসেছে ঠিক যেই সময় এসেছে ওই মুহূর্তে আবার ওই পুলিশে ডিউটিতে আছে আল্লাহ ওই পুলিশে আবার ডিউটিতে আছে ছেলে পুলিশকে তার বাবার সামনে কসম করে বলছে যে আল্লাহর কসম করে বলছি আমার বাবা এই জায়গায় যেই মুহূর্তে দোয়া করেছিল ওই মুহূর্তেই আমার মনে একটা আলাদা চিন্তা জাগলো আমি সাথে সাথে অজু করলাম অজু করে আমি সালাতে দাঁড়ালাম ছেলে বলছে যেই মুহূর্তে আমার বাবা এই জায়গায় আমার হেদায়তের জন্য দোয়া করেছিলেন ওই মুহূর্তে আল্লাহ আমাকে এমন পরিবর্তন করে দিলেন যে আমি যে খারাপ পর্যায়ে ছিলাম সেটা থেকে আমি পবিত্র হলাম পবিত্র হয়ে আমি সালাতে দাঁড়ালাম এর পদ্ধতিতেই তো সে সুন্দর হেদায়েত পেয়ে গেল সুবহানাল্লাহ হেদায়েতের মালিক কে আল্লাহ আউযালিল মুত্তাকিন জন্য আল কোরআন হেদায়েতের পথ কিন্তু এই হেদায়েত দিবেন কে একমাত্র আল্লাহ ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তেনে হি কিতাবুত তাওহীদের একটি অধ্যায় বিতেছেন বাবু কউলিল্লাহি তাআলা তাহদি মান আহদাবতা ওয়া কি নল্লাহ হাইয়া হেদিম আইয়া আল্লাহ নবীকে বলছেন স্বয়ং নবী সসলামকে বলছেন হে নবী তুমি যাকেই চাইবা পছন্দ করবা তাকে হেদায়েত দিতে পারব না হেদায়েত দিবেন আল্লাহ সফল হওয়া আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন আল্লাহ আমাদেরকে তাওহিদের পথে হে দান করুন আমাদেরকে সুন্নার পথে হেদায়েত দান করুন আমাদের এই দেশের সকল মানুষকে তাওহিদ ও সুন্নার পথে আল্লাহ হেদায়েত দান করুন এই কমপ্লেক্সকে আল্লাহ তৌহিদ ও সুন্নার হেদায়েতের কেন্দ্র হিসাবে আল্লাহ এটিকে কবুল করেনি সমবেত জেনে ভাই সকল এটি একটি ঘটনা বটে কিন্তু এটি বাস্তব সত্য ঘটনা এবং এখানে কি রয়েছে শিখার রয়েছে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কি দেওয়া কম নাই আল্লাহ ফিরিয়ে দেন না কিন্তু আমরা চাইতে ভুল করি চাইতে পারি না আল্লাহর কাছে চাইতে পারি না সেই ঘটনা প্রথম হল আমরা সন্তান লাল গাছে চাইব কি কি চাইব সন্তান চাইব কিন্তু চাইব ওয়ালাহ সালেহ নেক সন্তান চাইব দ্বিতীয় সন্তান ভুল করতে পারে তার হেদায়েত ধ্বংসের আগে কি করতে হবে হেদায়েতের জন্য দোয়া করতে হবে এবং ব্যবস্থা নিতে হবে ফিরে আসি আমার সময় প্রায় শেষ 4-5 মিনিট সময় আছে আমার বিষয়টি ছিল অধিকাংশ মানুষ ইমান আনা সত্ত্বেও তারা কি কেন কারণটা কি এর একটি বড় কারণ হলো শের কি জিনিস এটাই আমরা জানি না শের কি জিনিস এটাই জানি না যার কারণে আমরা হেদায়েতের নাম দিয়ে এবাদতের নাম দিয়ে আমরা কি করি শেরকে লিপ্ত হই এজন্য

সেই মুশ্রিকদের তালবিয়া কেন্দ্র করে তালবিয়া কি ছিল সহি বুখারি ও মুসলিমের হাদিস মুশ্রিকরা যখন বাইতুল্লাহ তারাও হজ করতে যেত হজ করতে গিয়ে তারা তালবিয়া পাঠ করত কি আমরা তালবিয়া পাঠ করি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা অনুযায়ী লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শরীক লাক এই তালবিয়াকে বলা হয় তাওহীদের তালবিয়া এটি তাওহীদের শিক্ষা দেয় সকল প্রকার শের থেকে মুক্ত করে আর মুশরিকরা তালবিয়া পাঠ করলো কি লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা শরীকা লাকা ইল্লা শরীকা হুয়া লাক ওয়া তামলিকু মা মালিক মুশরিকরা তালবিয়া পাঠ করত হে আল্লাহ আপনার দরবারে হাজি লা শরিকালাত আপনার কোন শরিক নাই এই লা শরিকা একটা শরিক আছে ও রাখ এটাও আবার আপনার অধীনে ওথাম মা মালাক এই শরিকটা যা অধিকার রাখে ক্ষমতা রাখে সবটার উপরে আবার কার ক্ষমতা আপনারই ক্ষমতা এ ছিল মুসিকদের কেন কারণটা কি এর কারণটা হলো বৃষ্টির প্রয়োজন বৃষ্টি দেবেন কে আল্লাহ এটা বিশ্বাস তাদের ছিল কিন্তু আল্লাহ তো সরাসরি দেবেন না ওই প্রতিমার কাছে গেলে বৃষ্টি পাওয়া যাবে এই ছিল তাদের আকিদা সন্তান দেবেন তো আল্লাহ কিন্তু সরাসরি দিবেন না ওই প্রতিমার কাছে গেলে সন্তান পাওয়া যাবে ব্যবসায় উন্নতি তো দেবেন কে আল্লাহ কিন্তু সরাসরি তো না এই জন্য মাধ্যম ধরতে হবে কি এই মূর্তিকে তার কাছে গেলে পাওয়া যাবে ঠিক এই আকিদা বিশ্বাসেই আজকে পীর বুজারি মাজার বুজারি যারা রয়েছে সবহু সেই আকীদায় আজকে তারা বিশ্বাস করে বলে যে আল্লাহ তো সন্তান দিবেন ঠিকই কিন্তু আমার বাবা হুজুরের কাছে নাগেলে কি পেয়ে যাব নাকি তাই তার কাছে যায় আল্লাহ উন্নতি দিবেন ঠিকই কিন্তু আমি পীর সাহেবের কাছে নাগেলে পাবো নাকি আল্লাহ আমাকে এই দিবেন ঠিকই কিন্তু সেখানে নাগেলে পাবো নাকি এই বিশ্বাসটাই হলো কি শিরকি বিশ্বাস শেরকি বিশ্বাসটা মানুষকে এমন ভাবে শেরকে জড়িয়ে রেখেছে সে কখনোই মনে করে না যে আমি শেরকের মধ্যে আছি এজন্যই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পরিবেশে প্রথম যখন দাওয়াত দিলেন বললেন তোমরা আগে ইসলামী রাষ্ট্র রেডি করো পরে কি হবে হবে দেখা যাবে নাকি হ্যাঁ প্রথমেই বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু ভিতরটা আগে পরিষ্কার করো শিরকের ময়লাগুলি বের করে তাওহিদের আলো এখানে ঢোকাও যখন তাওহিদের আলো এখানে ঢোকবে তখনই যদি এই তাওহিদবাদীদের রাষ্ট্র হয় সেটাই হবে তাওহিদের রাষ্ট্র না হলে এই ভিতরটা আগে পরিষ্কার না করে এই শেরকি চিন্তায় বিশ্বাসী মানুষদেরকে নিয়ে যদি আপনি ইসলামী রাষ্ট্র করতে চান নাম হবে ইসলামী আসলে এটি হবে হবে কিসের রাষ্ট্র রাষ্ট্র শের যেমন আজকে রয়েছে রয়েছে সেই ইরান আরো তাদের কাছে সুতরাং আমাদের সেই দাওয়াত হলো এটাই আমাদের আহ্বান হলো এটাই আমরা শুধু এমন বলবো যে আমরা আল্লাহর প্রতি ইমান এনেছি আবার শেরকে আমরা আমরা জড়িয়ে থাকবো আকিদা এসের কথা এসের আমল এসের কালচার এসের এসের সবগুলিতে এসের তাহলে তো কোনোদিন দিন কাজে আসবে না অবশ্যই আমাদেরকে কি মুক্ত হতে হবে মুক্ত হতে হবে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে তাওহিদ জানতে হবে তাওহিদ জানাতে হবে তৌহিদের উপর প্রতিষ্ঠিত হতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে আজকে আমাদের এই তাআলা আনহু মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স আমরা আশা করি এটি হলো সেই তৌহিদ শিক্ষা প্রচার প্রসারের একটি কেন্দ্র শের মুক্ত একটি কেন্দ্র সন্না প্রচার প্রসারের একটি কেন্দ্র বেদা মুক্ত একটি কেন্দ্র সুতরাং আমাদের সকলের দায়িত্ব হবে এটিকে আরো সহযোগিতা করে সুপ্রতিষ্ঠিত করা ঠিক কিনা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে সে তৌফিক দান করুন